রক্তদাতারা সর্বদাই ঈশ্বরের সমতুল্য, সেই কারণেই আমাদের চিরপরিচিত প্রতিষ্ঠান মুক্তির কান্ডারির ট্যাগলাইন রয়েছে রক্তদাতা দেবভব। গরমের সময় এমনিতেই রক্ত সংগ্রহ কম হয়, সে কারণেই হাসপাতালগুলিতে রক্ত সংকট দেখা দেয়। সেই সংকট দূর করতে এবং চিকিৎসা পরিষেবাকে এগিয়ে নিয়ে যেতে raiganj মুক্তির কান্ডারির পক্ষ থেকে সাপ্তাহিক রক্তদানের পাশাপাশি মে দিবস উপলক্ষে বিশেষ দিনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার এই শিবিরের দশজন রক্তদাতা রক্তদান করেছে, যা আগামী দিনে দশজন রোগীকে বাঁচানো সম্ভব। এদিন raiganj মুক্তির কান্ডারির তরফে নিবেদিতা ভট্টাচার্য আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
আপনার নাম?
নিবেদিতা ভট্টাচার্য।
আহ, আজকে আপনাদের কোথায় এবং কি কর্মসূচি চলছে?
আজকে মে দিবস উপলক্ষে raiganj মুক্তির কান্ডারির অফিস প্রাঙ্গণেই হচ্ছে রক্তদান শিবির। আমাদের মোটামুটি প্রতি সপ্তাহে রক্তদান শিবির লেগে থাকে, সেরকমই আজকে মে দিবস যেহেতু দিনটা স্পেশাল, সে উপলক্ষে রক্তদান শিবির করা হচ্ছে প্রতি বছরের মতো।
আজকে কতজন রক্তদাতা রক্তদান দান করলেন?
দশজন মতো করেছেন
আহ, এই যে রক্তদাতা, এই মানে উদ্দেশ্যটা কি রয়েছে আপনাদের?
রক্তদান। এখন তো এমনিও ব্লাড সেন্টারে, একে তো গরমের সময় ব্লাড সেন্টারে রক্তের একটু অভাব দেখা যায়, সেই জন্য আমরা চেষ্টা করছি রক্তদাতাদেরকে উদ্বুদ্ধ করে রক্তদানে আগ্রহী আগ্রহ বাড়াতে আর কি, যাতে রক্ত রক্তের অভাবে ব্লাড ব্যাংকে কোনো মুমূর্ষু মানুষকে প্রাণ হারাতে না হয়, অথবা থ্যালাসেমিয়া শিশুগুলোর যেন রক্ত পেতে সুবিধে হয়, সেই জন্য আমরা বিভিন্ন জায়গায় যেমন ক্যাম্পেনিংও করি রক্তদানের জন্য। তো আমরা সেই জন্যই প্রতি সপ্তাহেই প্রায় ক্যাম্প করছি যে যাতে ব্লাড সেন্টারকে রক্তপূর্ণ রাখা যেতে পারে।
যারা রক্তদান করলেন সেই সব রক্তদাতাদের কি কি বলবেন যারা এগিয়ে আসছে?
অসংখ্য ধন্যবাদ সেই সমস্ত রক্তদাতাদেরকে। আমরা সবসময় মনে করি যে রক্তদাতারা হচ্ছে ভগবানের সমতুল্য। আমাদের সেই জন্য ট্যাগলাইন রয়েছে রক্তদাতা দেবভব। আমরা সেই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সকল রক্তবন্ধুদের, যারা আমাদের ডাকে সাড়া দিয়ে প্রতিবার এসে তিন মাস চার মাস অন্তর অন্তর এসে এসে রক্তদান করে যাচ্ছে।
তবে গ্রামাঞ্চলের পাশাপাশি শহরের প্রতিটি মানুষ যদি রক্তদানে এগিয়ে আসেন, সেক্ষেত্রে মুমূর্ষু রোগীদের যে বাঁচানো সম্ভব তা বলাই বাহুল্য। উত্তর দিনাজপুরের raiganj এর সুদর্শনপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.